কমিটি এবং বিলোনিয়া মহকুমা কমিটি মিলিত হয়েছি এখানে বীরচন্দ্র মনু বীর শহীদদের এই শহীদ বেদির মূল স্থলে। এখানে আমরা আজকে এই যে শহীদ বেদি এলাকা, এই এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন করছি। বারোই অক্টোবর বীরচন্দ্র মনুর বীর শহীদদের শহীদ স্মরণ সভা এখানে আমরা অনুষ্ঠিত করব। আপনারা সবাই জানেন, উনিশশো অষ্টআশি সালের বারোই অক্টোবর এই বীরচন্দ্র বাজারে আমাদের পার্টি অফিস ভেঙে দিয়েছিল, বন্ধ করে দিয়েছিল। সেই পার্টি অফিসকে পুনরায় খোলার জন্যে আমাদের পার্টির নেতৃত্বরা যখন মিলিত হলেন সংগঠিতভাবে, তৎকালীন সময়ে কংগ্রেস শাসনের সময়ে দুর্বৃত্ত বাহিনীরা, কংগ্রেস এই টিউজেস নানান দুর্বৃত্তরা সম্মিলিতভাবে এই আমাদের পার্টির নেতা তৎকালীন সময়ের সমস্ত নেতৃত্বরা মিলিত হয়েছেন। তার মধ্যে শ্রীদাম পাল, ছত্রমণি দেববর্মা, সুখরঞ্জন মুরাসিং, গাথিরাই মুরাসিং, বীরলাল দাস, তারপরে সব মিলে দুজন শ্রীদাম পালের দেহরক্ষী তেরো জন শহীদ হয়েছেন এখানে এই পার্টি অফিস পতাকা উত্তোলন করতে গিয়ে সেই জায়গাতে খুন হয়েছেন। সেই সময়ে ঘোষণা করা হয়েছিল ত্রিপুরা রাজ্যে সিপিআইএম করা যাবে না, পার্টি অফিস করা যাবে না, লাল ঝান্ডা উড়ানো যাবে না, পঞ্চাশ বছরও সিপিএম আসবে না, এরকম পরিস্থিতি। সেই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে লাল ঝান্ডাকে ঊর্ধ্বে তুলতে গিয়ে এই শহীদরা শহীদ হয়েছিলেন। তারপর থেকে এই বারোই অক্টোবর প্রতি বছর আমরা শহীদ দিবস পালন করে থাকি। এই বৎসরও আমরা শহীদ দিবস পালন করব বারোই অক্টোবর। কিন্তু দুর্ভাগ্যের সঙ্গে এটা উল্লেখ করতে হয়, বিজেপির নেতৃত্বে সরকার আসার পর এই বারোই অক্টোবর শহীদ দিবস পালন করার সময় বরাবরই বাধা সৃষ্টি করে। এখন গণতন্ত্রের উপর ভয়ঙ্কর আক্রমণ, সিপিআইএম এর পার্টি অফিস করা যাবে না, মিছিল করা যাবে না, মিটিং করা যাবে না, কথা বলা যাবে না, প্রতিবাদ করা যাবে না, এই ভয়ঙ্কর পরিস্থিতি, তার মধ্যে দাঁড়িয়ে আমরা লড়াই করছি। এই পরিস্থিতির বিরুদ্ধে আরো ঐক্যবদ্ধভাবে লড়াই করার জন্যেই বারোই অক্টোবর শহীদ স্মরণে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা নতুন করে শপথ গ্রহণ করব। এখানে যেমন শহীদ দিবস আমরা পালন করব, আমাদের গোটা রাজ্যে, শান্তির বাজার মহকুমা, বিলোনিয়া মহকুমা না, গোটা রাজ্যে এই বীরচন্দ্র বীর শহীদদের স্মৃতিতে শহীদ দিবস পালন হবে। কেন্দ্রীয়ভাবে বারোই অক্টোবর এই বীরচন্দ্র বীর শহীদদের এই শহীদ বেদি স্থলে সমাবেশ হবে। সেই সমাবেশে সমস্ত অংশের এই গণতান্ত্রিক মানুষ, দেশপ্রেমিক মানুষকে সেই দিন উপস্থিত থাকার জন্য আমরা আহ্বান রাখছি।